এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফির বাংলায় আসছে ভারী বিপদ। নিম্নচাপের হাত থেকে মুক্তি মিলবে না বঙ্গবাসীকে। তার কারণ বঙ্গোপসাগরে আবার তৈরি হচ্ছে নতুন ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হচ্ছে, যার প্রভাবে আবার ভারী বৃষ্টিপাত আসছে বাংলার বুকে। উত্তর ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তো আসুন দেখে নেব যে কবে কোথায় হবে এই বৃষ্টিপাত এবং কোন কোন জেলাগুলিতে জারি করা হয়েছে আপনার সতর্ক বার্তা, কি আপডেট দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে। অতি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বৃহস্পতিবার থেকে ফির জারি করা হলো লাল ও কমলা সতর্ক বার্তা। উত্তর ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেই হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে উত্তর পশ্চিম বিহার ও সংলগ্ন উত্তর পূর্ব প্রদেশে একটি মৌসুমি অক্ষরেখা অবস্থান করছে এবং এর প্রভাবেই আগামী বৃহস্পতিবার থেকে ফির ভারী বৃষ্টিপাত চলবে। উত্তরবঙ্গের কয়েকটি জেলার জন্য লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে, যেমন আপনার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার, এই দুটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে এবং এর সাথে সাথে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবে। এবং দার্জিলিং, কালিম্পং ও কোচবিহার এই তিনটি জেলাতে লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে। এই তিনটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এর পাশাপাশি আপনার মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই তিনটি জেলাতে প্রবল বৃষ্টিপাত চলবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। এবং এই বৃষ্টি আগামী শনিবার থেকে রবিবার পর্যন্ত হবার সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টির প্রভাবে নদীর জল কিন্তু বাড়বে, যার কারণে নিচু এলাকাগুলিতে বন্যার আশঙ্কাও রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে জারি করা হয়েছে লাল ও কমলা সতর্ক বার্তা। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যেমন আপনার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এবং এই সমস্ত জেলার মানুষদের জন্য কড়া সতর্ক বার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, তাই আগাম সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া অফিস।